আজকে কি রান্না করবা তুমি মামুনি?
Russian salad.
হ্যাঁ, Russian salad.
Russian salad.
এখানে কি কি উপকরণ থাকবে রাশিয়ান সালাতে?
রাশিয়ান সালাদের মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে ভেজিটেবল অ্যান্ড ফ্রুটস, যেটার মধ্যে ভেজিটেবল ইনক্লুডেড থাকবে আলু, দেন হচ্ছে গাজর, বরবটি আর ক্যাপসিকাম। আর ফ্রুটসের মধ্যে থাকবে আপেল আর আঙ্গুর। আর আমি ড্রেসিংসের জন্য ইউজ করবো হচ্ছে লেটুস পাতা, আর যেটাতে গার্নিশ করবো ওটা হবে হচ্ছে মেয়োনিজ।
আচ্ছা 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 আচ্ছা, এই কয়েকটাই। আচ্ছা, শুরু হয়ে গেল রান্না বান্নার অনুষ্ঠান আমাদের নিউট্রিশন ক্লাবের। দেখা যাচ্ছে এখানে। মামুনি, তুমি কি রান্না করবা?
স্যার, আমি হচ্ছে আজকে চিকেন ভেজিটেবল ডাম্পলিংস আর সাথে কর্নি মাশরুম স্যুপ।
এখানে উপকরণগুলো কি কি আছে?
স্যার, এখানে মাশরুম আছে, কর্ন আছে, chilli flakes, then vegetables, chicken, everything.
Hygienic food. তুমি কি রান্না করতেছো মামুনি?
Ocean Pearl fried rice and royal friend chicken steak.
আমাদের নিউট্রিশন ক্লাবের ইনস্ট্যান্ট রান্না। উপকরণগুলো দেখতে পারতেছেন। এটা কি chicken
Chicken breast piece.
ব্রেস্তা, আবার এখানে চিংড়ি আছে। এখানে দেখতে পাচ্ছি সারা বিশ্ব জুড়ে কিন্তু ছেলেরাই কিন্তু বড় বড় শেফ, মহিলারা না। দেখা যাক এখানে কি রান্না করতেছে। সারা বিশ্বে কিন্তু ছেলেরাই ভালো ভালো শেফ। কখনো দেখবেন না ফার্স্ট, বিশেষ করে পাঁচ তারকা হোটেলে কিন্তু মহিলা শেফ খুব কম, মানে হাজারে একটা, কিন্তু ছেলেরাই রান্না করে বেশি। তো আজকে আমাদের নিউট্রিশন, তুমি কি রান্না করতেছো তোমরা?
স্যার, আমি চাউমিন রান্না করছি।
আচ্ছা, কি এখানে কি খুব কি কি Vegetable নিয়ে না?
Sir, vegetable chowmein.
হ্যাঁ, আমাদের ছেলেরাও রান্না করতে পারে, এটা যেতে নিউট্রিশন ক্লাব দেখাচ্ছে। আর দেখাবে কি কি কন স্যার? সারা ওয়ার্ল্ডে আপনি তো বেশ অনেক দেশ ঘুরছেন স্যার, পৃথিবীর বেশিরভাগ দেশে শেফগুলো কি পুরুষ না ছেলে? মেয়ে, সরি ছেলে না মেয়ে?
প্রকৃতপক্ষে আমরা যা দেখতে পারি যে বিশ্বের বিভিন্ন জায়গায় যে শেফ হিসেবে যাকে চিহ্নিত করা হয় সে হচ্ছে গিয়ে মেল পার্সন বা হচ্ছে পুরুষ।
হ্যাঁ
ফিমেলদের সংখ্যা সেখানে খুব কম, কিন্তু আমাদের বাঙালি ঘরোয়ানায় অবশ্যই ফিমেলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
হ্যাঁ,
কারণ এখানে মহিলা মানি হচ্ছে যে রাধে সে বাদে, এই একটা প্রবাদ রয়েছে আমাদের এখানে। সেই ক্ষেত্রে আমাদের এখানে মহিলারা যদিও এগিয়ে, তারপরে পুরুষেরা কোথাও পিছিয়ে নেই। পাঁচ তারকা হোটেল বা তিন তারকা হোটেল যেখানে আছে সেখানে চিফ কুক বা প্রধান শেফ অবশ্যই একজন পুরুষ হয়ে থাকে এবং সাথে সাথে মহিলারাও সহায়তা করে। এতে আমরা বুঝতে পারি যে আমাদের দেশ এবং বিশ্ব সমতার মধ্যে এগিয়ে গিয়েছে এবং বাংলাদেশে এই একটা বিশাল সমতা রয়েছে, ব্যালেন্স রয়েছে, যেখানে পুরুষ এবং মহিলা উভয় রন্ধন শিল্পে অগ্রগামী।
কিন্তু স্যার আমাদের বাংলাদেশে বিশেষ করে ঘরোয়া ইসে ঘরের মধ্যে মহিলারা করে, পুরুষ খুব কম দেখা যায় বাইরে জব করে। কিন্তু পৃথিবীর অন্যান্য দেশে দেখা যায় হোটেলে বলেন বাসায় বলেন ছেলেরাই ভূমিকা পালন করে আর কি, মেলরা। তো আমাদের দেশে কি এরকম হচ্ছে কি না?
অবশ্যই হচ্ছে আমাদের দেশে এরকম, কারণ আমরা যে সাধারণ জরিপে দেখতে পাই যে মেয়েদের তুলনায় ছেলেরা রান্না করলে সেটা টেস্ট বেশি হয়, আর এই কারণে আমাদের দেশে ছেলেরা আসলে রান্না করতে চায় না, তাহলে দায়িত্বটা তাদের উপরে বেশি বর্তাবে, যার কারণে মেয়েরাই এই দায়িত্বটা গ্রহণ করে থাকে।
হুম, Thank you sir, ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ।
আমরা এখানে দেখতেছি বিভিন্ন জন রান্না করতেছে, আর আমার তো এই এই জিনিসটা খুব লোভনীয় মনে হচ্ছে, যেহেতু এখানে চিকেন আছে, ওরে বাবা এখানে তো চিংড়িও আছে, মানে এটা কি হয় এটার জন্য অপেক্ষা আছি, এটা খেয়ে দেখবো কখন রান্না হবে সেই অবস্থায়। আর এটা কি মিষ্টি না?
জি স্যার, এটা ফ্রুট কাস্টার্ড।
আচ্ছা আচ্ছা, ফ্রুট দিয়ে। আমরা আরেক জায়গায় যাই, এখানে আমরা যাওয়া হয় নাই, যে যে জিনিসটা নিব আর কি। মামনি তুমি কি রান্না করতেছো?
আজকে আমি রান্না করতে যাচ্ছি মিক্সড ভেজিটেবল রাইস।
তাই? তোমার উপকরণগুলো কি সব তো দেশি? হ্যাঁ, তাড়াতাড়ি রান্না করো, আমরা যেতে খেতে পারি, দুপুরের আগে যেতে হয়। নিউট্রিশন ক্লাবের পরীক্ষা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন।
আরেকটা পরীক্ষা হচ্ছে এখানে নিউট্রিশন ক্লাবের।